দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর শুকনো বডিগুলির একটু তথ্য দেবে দর্শক, রোজ থেকে নিয়ে দেশাল পর্যন্ত কেমন বাজার দরটা যাচ্ছে আজকে। এই যে মালিক ভাইকে কিন্তু দেখছি বোঝাশোনাটা চলছে।
নিয়ে যাও। সাত হাজার দাম, মানে সাতষট্টি,
এটা কত যাচ্ছিল মালিক ভাই?
সাতষট্টি চাই।
সাতষট্টি। আর আপনি কত রাখছেন?
আর ষাটের এক হাজার কম বলিস।
ষাটের এক হাজার কম। এটা তো লোড দেওয়ার জায়গা আছে আরও, বর্তমানে একশো কেজি লোডে আছে, একশো কেজি লোড আছে।
একশো কেজি লোডই আছে, আছে তো একশো কেজি তো আছেই। হ্যাঁ, এটা এটা কাটায়ও যাবে, পালাতেও যাবে, দুই পর্যায়ে চলে যাবে।
দেখেন দুই পর্যায়ে যাচ্ছে। হাফ রেডি দর্শক, যারা শবে বরাত কেন্দ্রিক মোটা তাজা করবেন এরকম একটু হাফ রেডি দেখে কেনার চেষ্টা করবেন।
কার কি দাম?
দাম ছেষট্টি।
কত ছোট
এগুলো একবার শুকনো বডি।
বন্নি বন্নি করে দিলাম। তো কত?
বনি কাঁড়া কষা কাউরে
ছাপ্পান্ন করে দিলাম না? ছাপ্পান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন বললাম, তাও দিবে না। এক হাজার কম চাই।
ছাপ্পান্ন বলছেন অলরেডি, সাতান্ন চাই,
হ্যাঁ হ্যাঁ, এক হাজার কম চাই, উনষাট চাই।
উনষাট চাচ্ছে, ছাপ্পান্ন দাম দেওয়া গেছে।
গরু উঁচা আছে তো, গরুর বডি আছে, গরু উঁচা আছে, লোটের লোটের জায়গা আছে, পাঁচ মণ লোট হবে গরু।
বডি আছে। বয়সটা কেমন? পাঁচ মণ লোড হবে।
হুম, গরু মিট ডাড়ি উষার আছে, গরু ভালো আছে। এটা কয় দাঁত ভাই? কত ভাই? এ কত?
ছিয়াত্তর দাম বা
ছোট করে
পঁচাত্তর।
আরে কি করছে শোন আগে।
ওটা ওইটা দাম করছে না,
টি বান্ডিল করে দিলে হবে না?
রানি মানিতেও দিবে না বা গোটা বাংলা সত্তরও তো দিবে না, বাংলা
ষাট ষাট হাজার, ষাট হাজার বললাম।
কত চাই?
পঁয়ষট্টির বাড়ি দেয়, সত্তর চাই।
সত্তর চাচ্ছে, পঁয়ষট্টির বাড়ি।
দাঁত বিয়াই নি একবারে গরুটা, মানে গরু বিয়াই নেই না, বাচ্চা হয়নি।
হ্যাঁ বিআইনি, দুই দাঁত সমাত, দুই দাঁত।
হ্যাঁ,
পরের সময় কিন্তু হেঁটে আসে না, কিছু গরু রিজেক্ট থাকে।
এটা বয়স কি ভাই? চার দাঁত। এটা কত?
বাবা আশি হাজার দাম।
ক ষাট হাজার দেবা। হ্যাঁ, তোরা তোরা আবার ফেল বললেন কেন আজকে? তোরা তো বেচা পেলি আর। হ্যাঁ, আরো গরু ছিল। হ্যাঁ, অন্য এই জন্য এই জন্য ফেল পড়া, তাছাড়া তো তোরা ফেল পড়া লোক না। তা কত তুমি একবার ছোট করে কত যে এই দাম করে দিয়ে নিয়ে যাও,
পঁচাত্তর দাম
দুই হাজার করে দিলে দিবেন না?
আট হাজার কয় বাবা, এই ব্যাপারই ব্যবসা করে ধরি তাও আমি করে বাহাত্তর দাম।
দুই হাজার কইছি, আট হাজারের বাড়ি দেয়।
কত আর?
বাষট্টি বলেছি, আটষট্টির বাড়ি দেয়।
আটষট্টি, আটষট্টি। এগুলো বডি মোটামুটি ভালো দর্শক, ফ্রেম ভালো, এই যে ওজন আছে একশো কেজি প্লাস আছে।
ওজনও আছে একশো কেজি পার আছে,
মাজা দিয়ে কিনতে হবে, এই পিছনটা দিয়ে কিনতে হবে, হ্যাঁ পিছারি ওষার দিয়ে কিনতে হবে,
একশো কেজি পার, একশো দশ কেজি পিসার পিসারি উষার আছে গরু, পাঁচ মন লোডই আসবে গরু।
পাঁচ মণ লোড দেওয়া যাবে। আর এই পাশে দেশাল কিছু ছিল, কিছু বললে ভুল হবে, আমরা ভিডিও তিনটার পরে করতে পারলাম।
ভালো আছেন? ভালো আছেন?
মোটামুটি আমদানি একটা আছে। যারা
এটা কত? হ্যাঁ কত? চল্লিশ ভাঙে গো। হ্যাঁ
এই যেগুলো বাজেট কম হবে, এই গরুগুলি মোটামুটি ভালো লেভেল, শুকনো সুন্দর একটা জোড়া,
এই দুটো বয়স কি?
ভালো আছে।
কি কি দাম ভাই?
দাম একবারে সাড়ে ঘন্টা দাম।
হুম পঁচাশি ভাঙে আসে গো।
হ্যাঁ,
হুম জালি বান্ডিল করে দিয়ে যাও।
ভাঙে কত দেবেন?
দুটি আট দাঁত বয়সের গরু।
হ্যাঁ
কত দাম লাগালেন তাহলে?
পঁচাশি চাইছে, সত্তর বলেছি।
সত্তর দাম দেওয়া আছে, পঁচাশি চাচ্ছি,
হুম পঁচাত্তর হলেও নেওয়া যাবে গরু।
পঁচাত্তরের দুটো নেওয়া যাচ্ছে, সুন্দর হবে। আচ্ছা এটি একটা।
কত বা?
দুই এক কথা কম বেচা সাড়ে তিন দাম।
হ্যাঁ না ছত্রিশ,
হ্যাঁ,
তিরিশ হাজার করে দিয়ে দাও। হ্যাঁ দেওয়া যাবে না তো? কত হলে দেওয়া যাবে?
আচ্ছা তোমার গরুর দাম
পাঁচশো করে দিলে দেওয়া যাবে না?
কত দাম দিয়েছেন অনেক ভাই এটা?
ছত্রিশ চাই, তিরিশ হাজার পাঁচশো বলিস।
বলছেন কত? তিরিশ হাজার পাঁচশো। বিয়ের গরু কই?
হ্যাঁ
সব শেষ। বাজার মনে হয় একটু ছাড় গেছে না আজকে, একটু বাড়তি। কই গরু তো দেখি না, অনেক গরু ছিল তো, লস করে করে দিচ্ছে। আচ্ছা আসলে কয়েক হাটের তুলনায় একটু চারটা কম আজকে, তবে গরু মোটামুটি যেগুলো ছিল ভালো আছেন ভাই, যেগুলো ছিল এক প্রকার বেচা কিনা হয়েছে।
কটা বেচলু বা? হ্যাঁ চাচা, এটা বয়স কি?
দু দাঁত বয়স একটা গরু।
কত? তিরিশ ভাঙে কব?
দু হাজার কত ভাই?
দুই হাজার কাছে
তেরা গেলে এমনি দিবি। হ, এই দু দাঁতের গরুটা কম গরুটা, হায় হায় রে,
কত দেবেন একবার? একবারে তেত্রিশ,
তিন হাজার
আচ্ছা তিরিশ ভাঙে হলে এই গরুটা নিবো আমি, দেখি কি আছে।
উনত্রিশ করে দেবে।
ও তাই না, তুই কেন তোর কোন চিনা পড়ছে লোকদের?
না না ঠিকই আছে, তোর আমার চাচা না তেত্রিশ চাচা, উনত্রিশ বলেছি, উনত্রিশ বলেছি।
কত দাঁত? কত দাঁত ভাঙে দিবে নাকি? হ্যাঁ উনত্রিশ।
হ্যাঁ দিলে দাও, যাও দেবেন।
দুই দাঁত বয়স।
হোক দুই দাঁত, দেখো ভাঙে হলে নাও।
দিবেন? হ্যাঁ দিলে নিয়ে যাই, লেগে দাও, দাও দাও ছাড় দাও।
আর কিনতে পাই না, তোরা গুলি বলে ধরবি।
পাঁচশো কম দিয়ে দিবেন?
আরে চাচা সকাল থেকে বাজার দেখা হয়েছে,
আরো পাঁচশো দিচ্ছি।
সকাল থেকে দেখাচ্ছেন ভাই, তাও ছাড়ছেন না গরু।
কে দিবি ভাই, কে গরুটা দিবি?
এটা করে বাচ্চা হয়নি,
বাচ্চা হোক না হোক, এ গরুটা আকর্ষের মতো খাবি।
খাবে, খুব খাবে। কত এটা?
ভাই।
পঁয়ত্রিশ ভাঙে বেচবেন? হ্যাঁ পঁয়ত্রিশ ভাঙে বেচলে ক?
এটা মোটামুটি আড়াই ফ্রেম ভালো আছে,
চল্লিশটা পঁয়ত্রিশ ভাঙতে বলিস,
চল্লিশ চাচ্ছে পঁয়ত্রিশ ভাঙে।
ভাঙে বেচবেন?
আর এগুলো মোটামুটি আট দাঁত করে চিপা বডির গরু দর্শক, যারা কম বাজেটে গরু কিনতে যাচ্ছেন তিরিশ বত্রিশ এর ভিতরে, এগুলো কিন্তু তিরিশ ভাঙে বেচা কেনা হবে,
এ বয়স কি এলের? গরু নিয়ে যায় শীতের ভিতর। কত ভাই জোড়াটা?
ছাব্বিশ সাতাশের ভিতরে বেচা কেনা হবে।
ছোট করে কি দাম ক?
কম বেশি দাম চাও নাই, পঁচিশ হাজার করে গরু ভাই, পঁচিশ হাজার করে গরু
পঞ্চাশ করে দেবে। হুম তো কত নেবেন?
গরু নেবো একদম সমান।
দাম দেওয়া তবে ওই ওই কালোটা দেও তো আমার তো নয়, তিরিশ ভাঙে দিবি নাকি ওই কালোটা?
দুই হাজার।
দাও দাও, কত কম?
পঞ্চাশ করে বাহান্ন করলাম, তাও দেবে না।
হ্যাঁ বাহান্ন দুটা মিলে কত করে চাই তাহলে?
হ্যাঁ ষাট চাই।
ষাট চাচ্ছি, তিরিশ তিরিশে গরু বিক্রি হবে না এগুলো।
না না,
আচ্ছা এই ছিল মোটামুটি আজকে বাজার দর। কারো যদি প্রয়োজন পড়ে মানিক ভাইয়ের হেল্প যোগাযোগ রাখতে পারেন। নাম্বারটা একটু দিয়ে দেন তো দর্শক, zero one seven zero six eight double six five three seven.
zero one seven zero six eight double six five three seven.
পুরো হাট তো ঘুরলেন, আজকে মনে হয় বাজারটা একটু কম তাই না?
আচ্ছা আছে, নরমই আছে একটু, খরিদ্দার কম, খরিদ্দার কম আজকে একটু, খরিদ্দার কম।
নরমই আছে, খরিদ্দার কম। তারপরে গরু ছিল দর্শক, কয়েক হাট ঘোরার পরে এগুলো লস করে লস করে বেচা কিনা করতেছি।
হ্যাঁ আমদানি প্রচুর, আমদানি
ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আমদানি বেশি।